ওই পথে যখন আমি যাই, ওই পথে যখন আমি যাই, সুন্দর সুন্দর আমি মেয়ে দেখতে পাই, সুন্দর সুন্দর আমি মেয়ে দেখতে পাই। পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না। হাই পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না। হে পাগলা হে হাওয়া হে পাগলা।
তোর কারে কইছি পাগলা তিতামিডা বুঝে না? হ্যাঁ, তুই কারে পাগলাটা হস? হ্যাঁ দে তিতামিডা আমি বাই কর মস্কা।
কি হইছে? আমি গান করতেছি, আমি গান করতেছিলাম।
তিতামিডা বাই করব। পাগলাটা হস কারে?
মারুন না দে ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই, ভাই মারুন না দে ভাই, ভাই ভাই ও ভাই মারুন না দে ভাই, ভাই ভাই আর ডাকতাম না, আর ডাকতাম না।
একবারে একবারে মারি মু। তুই পাগলা কারে হস? হ্যাঁ আ অন তুই পাগলা হবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাগলা সাজবো। আমি কেমনে পাগলা সাজবো?
পাগলা তুই দা বাজ্জা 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 একবারে বাইরে আমারে পাগলাটা।
এটা যে এটা ফিন্ডা
হ্যাঁ তিতামিডা বলে বুঝি না, তিতামিডা পিছন দিয়ে মেরে দিমু।
আমার ঘুম ভাঙাইয়া দিল রে মরার কোকিলে, আমার পাগল হেই কি পাগল রে, ইয়াল্লা এটা টিয়ার ব্যাকম্যান নাকি? যাই লয়ে যাই গিয়া।
হেই কেন আমার ব্যাগ ছানছে? হ্যাঁ এই তুই আমার ব্যাগ নিছর কে? তুই আমার চিনস?
হাই এটা তোর ব্যাগ।
আমি পাগলা কাশেম, তোরে বইরে দিমু পাশেম। হ্যাঁ তুই আমার লগে লাগবার চস, তুই মোরে চিনস? হ্যাঁ আমার ঢাকা পাঁচশো দশটা বাড়ি আছে। তুই এই ব্যাগটা যে সানছস সেটা জানোস কি? এটিএম কার্ড, দশ কোটি বিশ কোটি টাকার দামের চেক এটার ভিতরে ভরা।
ইয়াল্লা আইনের এত টিয়া, আইনে এত টিয়া কই ফেলেন? আইনে না পাগলা?
হ্যাঁ কেডা কইছে আমি পাগলা? আমি পাগলার বেশ ধরছি, আমি বালা মানুষ। পাগলার বেশ ধরিয়া ব্যক্তির দেয় খালি লাড়ি দেয়া দেয়া আমি ডর দেখাই, অমনি টেহা বাই করে দিয়ালা।
তাহলে আমিও পাগলা সাজমু, আমিও পাগলা।
তুই আমার অ্যাসিস্ট্যান্ট হবি, তোরে মাসে দশ কোটি দিই বেতন যা।
হ
কারণ ইনু আমার পোশাক আছে দুই সাইড দেয়া, আমার তো পাল্টাই লাগে মাসে মাসে, পোশাকটা বাই করে লই। এই নে পোশাক, তুই আমার অ্যাসিস্ট্যান্ট বুঝছস? ফিন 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 চালু ফিন, এ ফ্যানও আছে, চালু ফিন চালু।
হ্যাঁ না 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 ফ্যান লাগতো না।
হ্যাঁ চালু ফিন বেটা, এত দেরি করলে মানুষ তো বুঝ যাইব তুই পাগলা না। আর পাগলার বেশ ধরবি, মানুষের দেয় হুদাই কবি এপে পে পে এপে পে পে, বুঝছস? এরম করবি তাহলে মানুষ দিব। আর লাড়ি লইয়া এমনি আঙ্গাবি, এমনি আঙ্গায় বাড়ি মারবি মারবি বাও, কিন্তু বাড়ি দিস না বলেও। বাড়ি দিলে জনগণের পিটনা খাবি, বাড়ি দিবি না, খালি এমনি বাড়ি মারবি মারবি, বুঝছস?
ও আচ্ছা তাহলে আয়ুন
আই ব্যক্তির মেরে টিয়া লইয়া। হ্যাঁ হ্যাঁ।
আয়ুন তাড়াতাড়ি আয়ুন।